ভাই, ঘটনা পেশ খেয়ে গেছে। বিশ্বকাপের প্রথম অঘটন ঘটে গেল। জিম্বাবুয়ে হারাইয়া দিছে অস্ট্রেলিয়ার মতো দলকে, তাও আবার তেইশ রানে। কি বলবেন? জিম্বাবুয়ে বুঝিয়ে দিল যে সালেমানি লবণ, পানি মানি আকুয়া। আর অস্ট্রেলিয়ার ব্যাটসম্যানদের আসলে সংসারে মন নেই, তাদেরকে দেশের বাড়ি পাঠাইতে হবে, পাঠাইয়া আম কাঁঠাল খাওয়ানোর ব্যবস্থা করতে হবে। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম কথা বলছিলাম অস্ট্রেলিয়া কথা বলছিলাম অস্ট্রেলিয়া এবং জিম্বাবুয়ের ম্যাচ নিয়ে, যা শেষ হলো কিছুক্ষণ আগে। ভাই, অস্ট্রেলিয়া অন্যতম শক্তিশালী দল পুরো ওয়ার্ল্ড কাপের, ঠিক আছে, কিন্তু অস্ট্রেলিয়া যে ধরাটা খাইল জিম্বাবুয়ের কাছে, এটা একটা অঘটন। এ ধরনের ঘটনা সবসময় ঘটবে না, কিন্তু ঘটে গেছে। অস্ট্রেলিয়ার মান সম্মান সব শেষ, ধুলোয় মিশে গিয়েছে। এখন ধুলোয় যদি মান সম্মান মিশে যায়, সে ধুলো থেকে কিভাবে মান সম্মান খুঁজে বের করবে সেটি এখন দেখার বিষয়। নেক্সট ম্যাচগুলো অস্ট্রেলিয়া কি করে সেটা দেখার বিষয়। হয়তো নেক্সট ম্যাচগুলো অস্ট্রেলিয়া জিতবে। আমি এখনও মনে করি অস্ট্রেলিয়া এই একটা অঘটন ঘটছে, কিন্তু তারপরেও অস্ট্রেলিয়া সেমিফাইনালে যাওয়ার মতো দল। অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, ইন্ডিয়া, এই তিনটা দল আমি বলছিলাম যে হট ফেভারিট, কিন্তু দুর্ঘটনা কিন্তু ঘটে গেছে। বিশ্বকাপের শুরু থেকেই ওই যে পাকিস্তান নেদারল্যান্ড বাঁচতে বাঁচতে বাইচা গেছে পাকিস্তান, তারপরে ইংল্যান্ড নেপালের সাথে বাঁচতে বাঁচতে বাইচা গেল এই। আর আজকে অস্ট্রেলিয়া বাঁচতে বাঁচতে আর বাঁচতে পারলো না, বাঁচতে বাঁচতে মরে গেল, শেষ, মামলা ডিসমিস, আসামি খালাস। কোথায় আসলে হারছে? হারছে আসলে পাওয়ার প্লেতে। দেখেন, জিম্বাবুয়ে পাওয়ার প্লেতে করেছিল ফোরটি সেভেন রান, সাতচল্লিশ রান, কোনো উইকেট তারা হারায় নাই পাওয়ার প্লেতে। আর অস্ট্রেলিয়া পাওয়ার প্লেতে করছে আটত্রিশ রান, কিন্তু চারটা উইকেট পড়ে গেছে। ওভার দুই নম্বর ওভার উইকেট পড়ছে, তিন নম্বরে পড়ছে, চার নম্বরে পড়ছে, পাঁচ নম্বরে পড়ছে। এই দুই থেকে পাঁচ নম্বর পর্যন্ত এই যে চারটা ওভার, প্রতি ওভারেই একটা করে উইকেট তারা হারাইছে। ম্যাচটা আসলে ওইখানে মূলত শেষ হয়ে গেছে। পরবর্তীতে রিকভারি আর করতে পারেনি।
ওই উনত্রিশ রানে তো চারটা ছিল, উনত্রিশ রান থেকে মনে হয় একশো পাঁচ পর্যন্ত একটা পার্টনারশিপ হয়েছিল, ওইটাই একটু দেখার মতো। একশো সত্তর রানের টার্গেটে ব্যাট করতে নেমে একশত ছিচল্লিশ রানে অল আউট হয়ে গেছে। উনিশ ওভার তিন বল সম্ভবত খেলছে অস্ট্রেলিয়া। জিম্বাবুয়ের মতো দলের সাথে অস্ট্রেলিয়া হেরে গেছে। কি নাম? মুজারাবানি। মুজারাবানি কিন্তু চারটা উইকেট পাইছে। চার ওভার বল করে মাত্র সতেরো রান দিয়ে চার চারটা উইকেট সে পাইছে। ম্যাচ সে একাই আসলে ঘুরিয়ে দিছে। চার ওভারে মাত্র সতেরো রান, চার উইকেট। ম্যাচটা ওইখানে শেষ, ওইখানে শেষ হয়ে গেছে। পাওয়ার প্লেতে চারটা উইকেট যে পড়ছে সেটা আর রিকভারি করতে পারে নাই। একটা পার্টনারশিপ বললাম যেটা একশো পাঁচ রান পর্যন্ত গেছিল, তারপরে আসলে আর কিছু করার নেই, মামলা ডিসমিস হয়ে গেছে। তাদের সংসারে মন নাই, তাদেরকে দেশের বাড়ি পাঠাই দাও, পাঠাইয়া আম কাঁঠাল খাওয়ানোর ব্যবস্থা করো। আর ছোট দল বড় দল টি টোয়েন্টিতে এই বিভেদ নাই কিন্তু, কারণ এখানে আসলে সময়ের পরিমাণ অল্প। রিকভারি করে রান রেট ঠিক করে জয়ের লক্ষ্যে পৌঁছানো অনেক টাফ, সময় নাই। ওয়ানডেতে যে সময়টা পাওয়া যায় ইনিংস বিল্ড আপ করার, টি টোয়েন্টিতে সেই সময় নাই। সাথে সাথে সালেমানি লবণ, পানি মানে আকুয়া বুঝিয়ে দিছে জিম্বাবু। জিম্বাবু এর আগে কেউই ধারণা করতে পারে না যে ম্যাচ জিতবে, কিন্তু সেই কাজটাই করে দেখালো। তাদেরকে আসলে প্রশংসা করতে হবে। ছোট দল ভালো খেললে ভালো লাগে, এটা বড় দল বড় দলগুলো যেন সতর্ক থাকে, যে কোনো সময় পা কাটতে পারে, সেটা ভালো শামুক হোক পচা শামুক হোক। এই আজকে পচা শামুকে পা কাটলো অস্ট্রেলিয়া। কে খেলে নাই অস্ট্রেলিয়ার? সবাই খেলছে। ট্রাভিস হেড থেকে টিম ডেভিড থেকে শুরু করে গ্ল্যান ম্যাক্সওয়েল সবাই খেলছে, ওই যে গ্রিন সবাই খেলছে। সবাই খেলার পরেও রান করতে পারে নাই, সুযোগ দেয় নাই। জিম্বাবুয়ের বোলাররা কোনো সুযোগ বল মানে দেয় নাই, একেবারে টাইট বোলিং করছে। অসাধারণ খেলা হয়েছে, হাইলাইটসটা দেখতে পারেন, বুঝতে পারবেন। Outstanding. Anyway, congratulation Zimbabwe.
আর অস্ট্রেলিয়া, তোমাদের আম কাঁঠাল খাইতে হবে, তোমাদের সংসারে মন আনতে হবে। দেওয়ানা হইয়া ফয়দা আছে? ফয়দা নাই। <laughs> জিম্বাবু বুঝাই দিছে সালে মানি লবণ, পানি মানে আকুয়া। আর আপনারা যারা সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে পছন্দ করেন, তারা এখনো বসে রয়েছেন কি করতে? হাতের কাজটা সেরে ফেলেন। হাতের কাজ কি? যদি আপনি এরকম সত্য গুজব ছাড়া, মিথ্যা ছাড়া, কোনো পক্ষপাতিত্ব ছাড়া ভিডিও দেখতে চান, তাহলে আপনারা পাশে থাকবেন। পাশে থাকার জন্য যে কাজটা করতে হবে সেটা হচ্ছে চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে, পেজে লাইক দিয়ে, শুধু ভিডিওতে লাইক দিলে হবে না, পেজে গিয়ে পেজে লাইক কিংবা ফলো দিয়ে পাশে থাকতে হবে। ভাই, এগুলো করলে কি হয়, শরীরে একটা তৃপ্তি পায়, একটা জোশ আসে না মানুষ আসলে সাদাকে সাদা কালোকে কালো বলতে চায়, শুনতে চায়। তখন আমি আরও ভিডিও বানাইতে আগ্রহী হব। কিন্তু ভিডিও দেখলেন, লাইকও দিলেন না, একটা শেয়ারও দিলেন না, আর পেজে যাইয়া একটা ফলো দিলেন না, আর ইউটিউব থেকে দেখে তো সাবস্ক্রাইবই করেন না, এটা করতে তো টাকা লাগে না, তাই না? কিন্তু ভালো কাজের সাথে থাকা হইল আপনার একটা লাইক, একটা সাবস্ক্রাইবার শুধুমাত্র একটা একটা ক্লিক না, এটা হচ্ছে আপনি ভালো কাজের সাথে, সত্যের সাথে আপনার থাকাটা হলো, সেটাই মেন, সেটাই মেন। আমি মনে করি যে দিনে দিনে মিডিয়াগুলা কিংবা ইউটিউবারগুলা যেভাবে এক দল নিয়ে ভিডিও বানায়, এক দলকে কেন্দ্র করে কথা বলে, এর মধ্যে হাইরা গেলেও এমনভাবে বলে হারছি তো কি হয়েছে, সামনে ম্যাচে জিতে যাইব, কোথায় হারছে কেন হারছে এগুলো পর্যালোচনা করে না, ভুলগুলো নিয়ে পর্যালোচনা করে না। ওই চিন্তা করে যে আরে অমুক দল, ভারত কি ভারত জিতছে, ভারত ভালো নাকি দল, রাজনীতি। আবার অনেকে কি বাংলাদেশ জিতছে, আবার পাকিস্তান জিতছে, এটা কোনো দল হলো নাকি? একটা বিদ্বেষ ভাব কাজ করে মানুষের ভিতরে। এই চ্যানেলে এগুলো পাবেন না। আমি ক্রিকেট নিয়ে আসি, ক্রিকেট পাগল মানুষ ভাই, ক্রিকেট নিয়ে কথা বলবো, যে ভালো করে তার প্রশংসা করব, খারাপ করলে সমালোচনা করব, এটাই আমার নিয়ম। এখানে আমার কোনো নিজের কোনো দেশ নেই, নিজের কোনো দল নেই। Thank you সবাইকে ভিডিওটা দেখার জন্য।